আমি ডাক্তার এম শরীফুল আলম বলছি, যশোর থেকে। আমি একজন কনসালটেন্ট কার্ডিওলজিস্ট Dhaka Medical College এ। আসলে আমাদের যশোরে এই হার্টের রোগীদের যে চিকিৎসা করা হয় এটা অনেক পুরাতন ধরনের চিকিৎসা। এখানে আমরা শুধুমাত্র পুরাতন ধরনের যে কনজারভেটিভ ট্রিটমেন্ট আছে সেটা আমরা রোগীদের দিই আগের থেকে, সেটাই চলে আসছে অনেকদিন ধরে যশোরে। তো আমি যশোরের মানুষকে আসলে চিন্তা করতে শিখাইতে চাচ্ছি যে যশোরে যে রোগীগুলো আছে, যশোরে আমাদের হার্টের যে মেন যে চিকিৎসা আছে, যে হার্টের রক্তনালী ব্লক আছে কিনা বা ব্লক হয়ে গেলে সেটা খোলা যাবে কিনা বা সেটা খুলে দিলে রোগীর উপকার হবে কিনা। আমাদের যশোরের রোগীরা যেটা হয়, আমাদের যশোরের থেকে ইন্ডিয়া অনেক কাছে বলে আমাদের যশোরের রোগীরা আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট না নিয়ে সরাসরি ইন্ডিয়াতে চলে যায়। কিন্তু ইন্ডিয়ার ট্রিটমেন্ট যে বাংলাদেশের থেকে ভালো এটা কিন্তু না। বাংলাদেশের সব হার্টের ট্রিটমেন্ট পসিবল এবং সেটা আমি করতে সক্ষম। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, যাদের হার্টের কোনো সমস্যা আছে, আপনারা বিভিন্ন ডাক্তার দেখাচ্ছেন, তারা আপনাকে কোনো সাজেশন করতেছেন না কোনো ইন্টারভেনশন করার জন্য, বাট আপনার যদি হার্টের কোনো সমস্যা থাকে অবশ্যই সেটা ইন্টারভেনশন করার মাধ্যমে আপনাকে সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। তো আপনারা সেই নিরাময়ের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং এর জন্য আপনারা জনতা হসপিটাল অথবা ইবনে সিনা হসপিটালে প্রত্যেক বৃহস্পতিবার এবং শুক্রবার আমার সাথে যোগাযোগ করুন।